একই দিনে দুই বেলাতে দুবার সবজি বিক্রি করে আমি কত টাকা ইনকাম করলাম। আর যেহেতু দুবার সবজি বিক্রি করতে যেতে হবে, তাই খুব সকালে ঘুম থেকে উঠে আগে মাঠে চলে এসেছি পটল ভাঙতে। কিছুদিনের অতিরিক্ত বৃষ্টির কারণে পটল গাছের চেহারা একদম খারাপ হয়ে গেছে এবং পটল একদমই কমে গেছে। পটলের দুটো মাথা থেকে পটল তুলে হলো 5-6 কিলো মতো। এরপরে পটলগুলো নিয়ে বাড়িতে চলে আসি। গতকাল বিকালের দিকে বরবটি তুলে আটি বেঁধে এরকম ভাবে নেহরে মেলিয়ে রাখা হয়েছিল রাত্রে। এবং এই বরবটিগুলো ব্যাগের মধ্যে বোঝাই করে নেওয়া হয়। এই দেখুন, অল্প কিছু পটল, পেঁপে এবং বরবটি সাইকেলে বেঁধে নিয়ে চলেছি বিক্রি করার উদ্দেশ্যে। ভালুকা বটতলা আড়তে এসে আগে পেঁপেগুলো পাইকারি রেটে 23 টাকা কেজি হিসাবে বিক্রি করা হয় এবং পটল বিক্রি করা হয় 30 টাকা কেজি। এবং কিছুটা সময় পরেই বরবটি কেনার খরিদ্দার চলে আসে এবং বরবটি বিক্রি করা হয় পাইকারি রেটে 30 টাকা কেজি হিসাবে। সকালের বাজারে সবজি বিক্রি করে আড়তের কমিশন বাদ দিয়ে হয়েছে 1050 টাকা। এবং এরপরে টাকা পয়সা নিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে এখন মাঠে চলে আসা হয়েছে ভেন্ডি তোলার জন্য। হাত মোজা এবং ফুলহাতা জামা প্যান্ট পরে ভেন্ডি তুলতে শুরু করি। ভেন্ডি তোলা হচ্ছে, আজ খুবই রোদ্দুর পড়ছে এবং খুবই গরম লাগছে। এবং এই গরমকে উপেক্ষা করে বাবা আর আমি দুজন মিলে পুরো জমি থেকে ভেন্ডি তুলে ফেলি। আজ এরকম দু ব্যাগ ভেন্ডি আছে, গরমে গা ঘেমে জামাও ভিজে গেছে। এবারে ভেন্ডি ব্যাগ মাথায় করে নিয়ে এসে সাইকেলে বেঁধে নেওয়া হয়। যেহেতু খুবই রোদ্দুর পড়ছে, তাই কলা পাতা দিয়ে ভেন্ডি ঢেকে দিই এবং মাঠ থেকে ভেন্ডি নিয়ে বাড়িতে চলে আসি। জামা প্যান্ট চেঞ্জ করে খাওয়া দাওয়া করে দুপুরের বাজারে ভেন্ডি বিক্রি করতে চলেছি এবং সাইকেল চালিয়ে ভেন্ডি নিয়ে ঠাকুরতলা আড়তে চলে আসি। সাইকেলের উপর থেকে ভেন্ডি পাইকারি রেটে বিক্রি হয়ে যায় 29 টাকা কেজি হিসাবে এবং এখন ভেন্ডি বিক্রি করে হলো 1070 টাকা। আজ দুবার সবজি বিক্রি করে মোট হলো 2120 টাকা। অনেক পরিশ্রম করে চাষ করার ফল হাতে পেয়েছি। এরপরে বাড়িতে চলে আসি।